সো এখন পুরো সোশ্যাল মিডিয়া একটা জিনিস নিয়ে কাপাকাপি করছে, সেটা হলো শ্রাদ্ধ বাড়ির ভ্লগার হয়ে কি করে এত বড় বাড়ি করে ফেললো, প্লাস এই বাড়ি সংক্রান্ত ভিডিও দিয়েই ও বাড়ির টাকাও তুলে ফেলেছে, ঠিক আছে। তো এখানে আমি একটা মন্তব্য আমার নিজের রাখতে চাই, জাস্ট because of আমি নিজে একজন ক্রিয়েটার, হ্যাঁ হয়তো খুব বড় না, বাট ক্রিয়েটার, কাজ করছি এই প্ল্যাটফর্মে। তো আমি একটা কথাই বলবো যে ও, ওকে আমি পার্সোনালি চিনি না সুমিকে, বাট এই এজে এসে, মানে এই বয়সে ও যে নিজের ক্ষমতায় এত বড় বাড়ি করতে পেরেছে, ঠিক আছে, এটা সবাই পারে না, ঠিক আছে। ও শ্রাদ্ধ বাড়ির ভ্লগ করে হ্যাঁ ফেমাস হয়েছে অবভিয়াসলি, আমি বলবো না যে ভ্লগটা খুব ভালো ছিল, খুব প্রশংসাদায়ক ছিল, এটা আমি একদমই বলবো না, বাট ওর ওটা চয়েস ছিল, ও করেছে অ্যান্ড ও ভাইরাল হয়েছে। অ্যান্ড ভাইরাল করার জন্য তো নিজেকে কত লোক কত রকমের ভিডিও পোস্ট করে, তাই না? যারা সোশ্যাল মিডিয়াতে এসে, আমি এরকমও অনেক ক্রিয়েটারদের দেখেছি যে জামা কাপড় খুলে ভিডিও করছে, তো তারাও তো ফেমাস হওয়ার জন্যই করছে না। ওই জামা কাপড় খুলে ভিডিও করার থেকে তো আমি মনে করি শ্রাদ্ধ বাড়ির ব্লগ করা অনেক ভালো। হ্যাঁ জানি আমার এই ভিডিওটা পোস্ট হওয়ার পর প্রচুর কন্ট্রোভার্সি আসবে, তুমি কেন এরকম কথা বলছো, তুমি কি ওর সাপোর্ট হয়ে বলছো, তুমি কে? আমি ওর সাপোর্টার না, আমি ওকে পার্সোনালি চিনি না, ও আমাকে পার্সোনালি চেনে না। ভিডিও দেখি অ্যান্ড আমি খুব হ্যাপি। সুমি দি, সরি সুমি দি বলবো না, তুমি আমার থেকে ছোটো, তো সুমি যদি তুমি আমার ভিডিও দেখে থাকো তো আমি তোমাকে একটা কথাই বলবো, I really proud of you. কারণ এই বয়সে এসে তুমি আমার থেকেও ছোট, এই বয়সে এসে তুমি যে নিজের বাবা মার জন্য এটা করতে পেরেছো, এটা সবাই পারে না। আর যেই সমস্ত মানুষরা পারে না তারাই ক্রিটিসাইজ করে, কারণ শুধু একটা শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে কেউ এত বড় বাড়ি বানাতে পারে না, তার পেছনে দিনরাত খাটতে লাগে। একটা ভিডিও বানানো, পোস্ট করা, সারাদিন ক্যামেরার সামনে বকা, কথা বলা, প্রচুর লোকের গালাগালি খাওয়া, নেগেটিভ কমেন্টগুলোকে নিয়ে চলা, মাইন্ডসেট করা এত সোজা না। আর তুমি তোমার ব্যক্তিগত জীবনে কি করবে না করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এখানে মানুষের কথা কোনোভাবে ম্যাটার করে না, কারণ কেউ তোমাকে খাওয়াবে পড়াবে না। হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ করি, কমেন্ট বক্সটা খোলা আছে সবার জন্য, সবাই এসে একশো একটা কথা বলবে। আমি কয়েকদিন ধরে ওর ভিডিও দেখছি এবং অনেকের অনেক মন্তব্য দেখি, আমি বলবো খুব বেশ করেছে, এত পয়সা খরচা করে একটা বাড়ি করেছে, তো সে কেন ভিডিও দেবে না, সে কেন করবে না, তার আনন্দটা সে কেন কেন উপভোগ করবে না? এবং তার ওটা কাজ, সে একটা ভ্লগার, সে একটা ভ্লগার, তো সে তো নিজের ভ্লগ পোস্ট করবেই, চব্বিশ ঘন্টায় ক্যামেরা অন থাকে একটা ভ্লগারের, এতে কোনো নতুন বিষয় না। সো আমি সাপোর্ট পার্সোনালি কাউকে করছি না, বাট আমার খুব খারাপ লাগছে আমি কিছুদিন ধরে যেগুলো দেখছি, দেড়শোখানা ভিডিও পোস্ট করেছে, বাড়ির টাকা দিয়ে বাড়ির ভিডিও করি, বাড়ির টাকা তুলে নেবে, এই করে নেবে, সেই করে নেবে, মানে আলাদাই আর প্লিজ এগুলো করো না। কেউ যদি কিছু করে থাকে, যদি তাকে ভালো না বলতে পারো, তো প্লিজ খারাপটাও বলো না। কারণ মানুষের আনন্দে আনন্দ হওয়াটাকেই আমি মনে করি মনুষ্যত্ব বলে। না হলে ওই বেকার ওই কারোর পেছনে কাঠি করা, কাউকে গিয়ে এগুলো বলা, কাউকে ওই ডিমোটিভেট করা, কোনো লজিক নেই ভাই। মানুষ তো জীবনে ভুল করে, ও হয়তো একটা শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে ভুল করে ফেলেছে তখন, তা বলে কি সারা জীবন ওকে এই ট্যাগটা নিয়ে বাঁচতে হবে, শ্রাদ্ধ বাড়ির ব্লগার? করো না এগুলো।